আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে লালমাটিয়ায় খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। আটতলা বিল্ডিংয়ের চারতলার ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম। খুবই চমৎকার, খোলামেলা, আলো বাতাস ভরপুর। চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন। ফ্ল্যাট ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা মাস্টার বেড, অনেক বড় বেড, বেডের সঙ্গে একটা বারান্দা আছে, একটা ওয়াশরুম আছে সামনের দিকে, এটা বারান্দা। খুবই চমৎকার ফ্ল্যাট, আলো বাতাস ভরপুর। এটা সামনের দিকের রাস্তা। লালমাটিয়ার রাস্তাগুলো কেমন প্রশস্ত এটা তো আপনার ভালো করে জানা আছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এইটা মাস্টার বেডের সঙ্গে ওয়াশরুম, তিন বেড, তিন বাথরুম, দুই বারান্দা, তিতাস গ্যাস, একটা কার পার্কিং। খুবই চমৎকার পরিপাটি, খুবই চমৎকার সাজানো গোছানো ফ্ল্যাট। আর এখানে চব্বিশ চব্বিশ টাইলস ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেড। এই বেডটা সামনের দিকে অনেক সুন্দর বেড এবং অনেক নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ লালমাটিয়ায়। এটা ওয়াশরুম, আপনি দেখতে পাচ্ছেন। আটতলা বিল্ডিংয়ের চারতলায় এই ফ্ল্যাটের অবস্থান সামনের দিকে। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন, আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। খুবই চমৎকার ফ্ল্যাট। এটা থার্ড বেড, ক্যাবিনেট করা আছে। আপনি চাইলে এটা ক্যাবিনেট রাখতেও পারেন, নাও রাখতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং আপনি চাইলে এই ফ্ল্যাটটাকে লাক্সারি হিসাবে রূপদান করতে পারেন। আপনাকে এই ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এক কথায় দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। আপনি একবার ফ্ল্যাটটা এসে দেখেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ আলো এবং চমৎকার বাতাস। লালমাটিয়া খুবই নিরিবিলি। এটা কিচেন, কিচেনের সঙ্গে আছে সোনার হরিণ, তিতাস গ্যাস।
আপনি এখানে তিতাস গ্যাস পেয়ে যাচ্ছেন। কিচেনটা কিন্তু বেশ বড়। কিচেনের সঙ্গে হালকা কিছু ক্যাবিনেট আছে, চাইলে আপনি আরও ক্যাবিনেট করতে পারেন। খুবই চমৎকার এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা কিন্তু বেশ বড়। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে আর একটা বারান্দা। খুব সুন্দর এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম ছাদের মধ্যে। ছাদটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ছাদের মধ্যে গার্ডেনিং করা আছে, কাপড় শুকানোর জায়গা আছে, আপনি চাইলে গার্ডেন করতে পারবেন। এটা ছাদ, ছাদের মধ্যে একটা শুধু মিটিং রুম আছে, আর পুরাটাই ফাঁকা, গার্ডেন করা। আপনি চাইলে নিজেও গার্ডেন করতে পারেন। তো ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রি হতে যাচ্ছে। চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেড, তিন বাথরুম, তিন বারান্দা, সরি দুই বারান্দা। এটা গাড়ি পার্কিং এরিয়া। ফ্ল্যাটের এগেনস্টে একটা কার পার্কিং আছে। তো আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।